নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের যুবশ্রী প্রকল্পে এখনও পর্যন্ত যারা যারা annexure three form fill up করেননি, সেক্ষেত্রে আপনাদের এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকের জন্য। আপনাদের হাতে মাত্র আর একটা দিন সময় রয়েছে। এই একটা দিনের মধ্যে আপনাদের প্রত্যেকে কিন্তু এই ফর্মটা জমা করতে হবে। যদি এই ফর্মটা ভুলবশত না জমা করেন, সেক্ষেত্রে আপনারা আর যুবশ্রী প্রকল্প থেকে কোনোভাবে ভাতা আর পাবেন না। আর এই ভাতা আপনাদের যদি একবার বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের দ্বিতীয়বার কিন্তু যুবশ্রী প্রকল্প থেকে টাকা কোনোভাবেই পাওয়া সম্ভব নয়। তো আপনাদের এই নিয়ে কি আপডেট এসেছে সব কিছু তথ্য আপনাদেরকে দেখাবো, সমস্ত কিছু ডিটেলসে জানাবো। যুবশ্রী প্রকল্পের সমস্ত রকম খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, আমি যুবশ্রী প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এই যুবশ্রী প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে কিন্তু আপনাদের পরিষ্কারভাবে ডিটেলসে জানিয়েছে যে যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী তিরিশ এক দু হাজার পঁচিশ থেকে আঠেরো দুই দু হাজার পঁচিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আঠেরো তারিখের মধ্যে আপনাদের প্রত্যেককে কিন্তু যুবশ্রী প্রকল্পে যে annexure three form, সেই annexure three ফর্মটা আপনাদেরকে ফিল আপ করে জমা করতে হবে এইভাবে অনলাইন প্রসেসে। তো এই ফর্মটা কিন্তু কালকে লাস্ট ডেট, এর মধ্যে যদি না জমা করেন সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকে কিন্তু যুবশ্রী প্রকল্পে ভাতা আটকে যেতে পারে। আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি, সেক্ষেত্রে আপনারা ফর্ম ফিল আপ করে নিন। কালকে কিন্তু আপনাদের লাস্ট ডেট সময় রয়েছে। কালকের ডেটের পর আপনাদের কিন্তু আর অনলাইনে ডেট পাবেন না, কোনোভাবেই আর অনলাইনে ডেট পাবেন না। এরপর যদিও ডেট দেয়, সেক্ষেত্রে আপনাদের পরবর্তীকালে আপনাদের অফলাইনে ডেট দেবে, কিন্তু সেই ডেটটা কবে দেবে সেটাও এখনও সেটাও এখনও কিন্তু বলা যাচ্ছে না। ইতিমধ্যে যুবশ্রী প্রকল্পে আপনারা জানেন আপনাদের ভাতা কিন্তু দু মাস তিন মাস পর কিন্তু দিচ্ছে। এর মধ্যে যদি আপনার ভাতাটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কখনোই ওই যুবশ্রী প্রকল্প থেকে আর টাকা পাবেন না। আপনাদেরকে এটাই বলা ছিল যে আপনাদের কালকে কিন্তু লাস্ট ডেট, কালকে আঠেরোই ফেব্রুয়ারি, কালকের মধ্যে আপনাদের প্রত্যেকে কিন্তু এই যুবশ্রী প্রকল্পে annexure three ফর্মটা যারা ফর্ম ফিল আপ করেননি সেক্ষেত্রে জমা করে ফেলুন। এবং যুবশ্রী প্রকল্পে যারা যারা জমা করে ফেলেছেন সেক্ষেত্রে আপনাদের একটি করে স্ট্যাটাস দেখাচ্ছে। সেই স্ট্যাটাসটা চেক করার জন্য আপনারা যুবশ্রী প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইটে এলেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন track status for enrolment and Yuvashree, সবার ওপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানের উপর ক্লিক করলেন। একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে জব সিকার আইডি, এখানে আপনাদের যে ইবি নাম্বার রয়েছে ইবি নাম্বারটা বসাবেন। নিচে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন ক্যাপচারটা নিচে বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের একটা স্ট্যাটাস দেখাবে। আপনি যুবশ্রী প্রকল্পে যেহেতু annexure three form জমা করেছেন, সেক্ষেত্রে annexure three has been submitted এরকম কিছু আপনাদের একটা লেখা দেখাবে। ওই লেখাটা যদি দেখায় সেক্ষেত্রে জানবেন আপনাদের যুবশ্রী প্রকল্পের সরাসরি কিন্তু annexure three form অনলাইনে জমা হয়ে গেছে, আপনাদের কিন্তু আর অসুবিধা হবে না। যারা যারা এখনও পর্যন্ত জমা করেননি বা কোনো স্ট্যাটাস দেখাচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের অসুবিধা নেই। আপনাদের কিন্তু এই স্ট্যাটাসগুলো আপডেট হচ্ছে, আপনাদের না দেখালেও কোনো অসুবিধা নেই। আপনাদের এই আপডেটটা হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু দশ থেকে পনেরো দিন বাদ আপনারা অবশ্যই একবার চেক করে দেখবেন যে আপনাদের স্ট্যাটাসটা আপডেট হয়েছে কিনা।
আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের যুবশ্রী প্রকল্পের ইতিমধ্যে এখনও পর্যন্ত পেমেন্টে কোনো আপডেট নেই। পেমেন্টের আপডেট এলে আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত আপডেট দিয়ে রাখি। তো আপাতত এখনও পর্যন্ত পেমেন্টে কোনো আপডেট নেই। আপডেট এলেই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আপডেট আপডেট দিয়ে দেবো। সেই জানুয়ারি মাসে আপনাদের পেমেন্ট ছাড়া হয়েছিল, এরপর ফেব্রুয়ারি মাসে এখনও পর্যন্ত পেমেন্ট ছাড়া হয়নি। মার্চে আপনাদের পেমেন্টে টাকা, আপনাদের যুবশ্রী প্রকল্পে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। মার্চে পড়লেই আপনাদের নানাই করে তিন থেকে চার মাসের টাকা আবার বাকি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে মার্চে কিন্তু টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। যুবশ্রী প্রকল্প রিলেটেড আরও যদি খবর আপনারা পেতে চান, আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখানে সমস্ত রকম খবর সবার আগে আপনারা পেয়ে যাবেন। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।